হাই বন্ধুরা, আজ তোমাদের চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি এখানে কিছু চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো একদম ছোটও নয় আর বড়ও নয়, মিডিয়াম সাইজের আছে। আর চিংড়িগুলো দেখো আমি মানে হাফ হাফ করে ছাড়িয়ে নিয়েছি, আর ঠিক এইভাবে মাথা সমেত রেখে দিয়েছি। কয়েকটা মোটা মোটা ডাঁড়া ছিল, ওইগুলোকেও নিয়ে নিয়েছি, ওর মধ্যেও কিন্তু মাছ থাকে। চলো এবার রেসিপিটা বানিয়ে নিই। কড়ার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই চিংড়িগুলো ভেজে নেব। তবে এই রেসিপিটা বানাবে তোমরা রিফাইন তেল দিয়েই, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। চিংড়িগুলো একদম মুচমুচে করে ভাজবো না, হালকা একটু লাল লাল হলেই তুলে নেব। তো পরিমাণ মতন দিয়ে দিলাম নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। চিংড়ির মধ্যে অনেকটা তেল দিয়েছি, এই তেলটার মধ্যেই রেসিপিটা বানিয়ে নেব। দেখবে চিংড়ি মাছ ভাজার পরে তেলটা কিন্তু দারুণ একটা সুন্দর গন্ধ বেরোয়। তো সেই জন্যই আমি এর মধ্যেই রেসিপিটা বানাবো। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করেছিলাম, ওটা এক চামচ দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে। এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। দুটো টমেটো অ্যাড করলাম আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহিন করে কুচাইনি, একটু মোটা সাইজের করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বেশ কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা কিন্তু ভেজে নিতে হবে মশলার সাথে। বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল খুব বেশি দেব না, ক্যাপসিকাম থেকে অনেকটা জল বেরোয়, তো সেই জন্য জল বেশি আমি দিলাম না। চিংড়িটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী জল দিলাম এখানে। এবার ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব, যাতে ক্যাপসিকামের সাথে চিংড়িটা ভালো করে একদম মিশে যায়। 10 থেকে 15 মিনিট খুব ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে একদম শুকনো করে নিতে পারো বা হালকা একটু গ্রেভি রাখলে ভাতের সঙ্গে মেখে খেতেও কিন্তু দারুণ লাগে। আর তোমাদের কাদের কাদের চিংড়ি মাছ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু দুই মেয়েই চিংড়ি ভালোবাসে, ওরা এমনি মাছ হলে খায় না, তবে চিংড়ি হলে মন ভরে খায়। আজকের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।